বাবু, আজকে আঁকা আছে তোমার? এটা কি বলো তো? হ্যাঁ, তরমুজ। চলো একে নাও, খেয়ে নেবো কেটে। টানো। না, করো করো। এবার কি দিয়েছে? নৌকা। আচ্ছা করো, পরপর দুটো করতে বলেছে। এটা আস্তে আস্তে করো। এবার দিয়েছে তোমাকে ঘর। তো আঁকা
বারান্দা।
বারান্দা, আছে বারান্দাকে বারান্দা এটা।
হ্যাঁ।
ঠিক আছে, আঁকাগুলো করে রাখো, স্কুল থেকে এসে রং করবা, ঠিক আছে? ওকে, 4টে থেকে আঁকা আছে। বুকান এখন পড়া করেছে, পড়া লেখা করার পর এবার বসেছে ড্রয়িং করতে। যেহেতু আজকে ড্রয়িং ক্লাস আছে, সেই কারণে আজকে ড্রয়িং করতে বসে পড়েছে। ও নিজেই মনে করলো, মা আজকে তো আমার আঁকা আছে, আমার আঁকা হয়নি, আমি তাহলে করে ফেলো। তো বললো তাহলে আমি এঁকে রেখে দেয়, এখনও টাইম আছে, স্কুল যাবে এখন, এখনও বাজেনি 11টা, ও 11টায় পাঠাবো আমি। তো সেই কারণে ড্রয়িংটা করতে বসেছে। ড্রয়িংটা কমপ্লিট করলে এসে রং কটা করবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আঁকা করে না নিয়ে গেলে কী হবে বাবু? হ্যাঁ, মারে।
মারবে।
একটা গাছ হচ্ছে। বাহ, বুকানকে কোনোদিনই আমি নিজে মানে ধরে ধরে আঁকাই না, ও নিজেই আঁকে যেমন পারে। তো এইভাবেই শিখবে আস্তে আস্তে। তো দেখো এইভাবে এঁকেছে, ছোট থেকেই, প্রথম থেকেই এইভাবেই আঁকে।
এটা তো ভালো।
এই দেখো একটা তরমুজ এঁকেছে, এই দেখো নৌকা এঁকেছে। ব্যাস এই, এরপরে রং করলে তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা করে দাও। এখন তুমি কোথায় যাবা?
স্কুল।
স্কুল, ভালো করে বলতে হয়। একটা চুমা দিয়ে দাও।